আরে বেটা, তোর মা মরছে তো মরছে, তাতে কি হয়েছে? আর একটা প্রেমিকের বউ আছে না, তাকে আমি চকটা নিয়ে চলে আসি।
শালা কি কয়, শালা বেটাক দেওয়া গায়ে বিয়াও, শালা বাবা বলে আর একটা বলে মাল বলে টকে আনবে। বাবা।
হ্যাঁ বেটা, কি বলবি বল।
বাবা, মা তো মারা গেল,
হ্যাঁ বাবা, তোর তো মা তো মারা গেল, এখন যে কি যে হবে, যে কষ্ট আমার,
খুব কষ্ট হইতেছে বাবা।
খুব কষ্ট হয় বাবা। আমার বউটা মারা গেল রে, আমার এখন কি হবে? আরে বেটা, তোর মা মরছে তো মরছে, তাতে কি হয়েছে? আর একটা প্রেমিকের বউ আছে না, তাকে আমি চকটা নিয়ে চলে আসি।
শালা কি কয়, শালা বেটাক দেওয়া গায়ে বিয়াও, শালা বাবা বলে আর একটা বলে মাল বলে টকে আনবে। বাবা ভদ্র কথা কও, দুই দিন পরে বল মার বছর কি। শালা
আমি কি তো বুড়ে আছি? আমি তো এখন ইয়ং এ আছি। এখন মালটাকে যা টপকে নিয়ে চলে আসবো।
ওরে বাবা, শালা বেটার আগে চুদুর বুদুর, শালা মা মরছে, শালা উঠে তো হত নাই, শালার বলে আর একটা বলে মাল বলে টককে আনে। শালা মূর্খ বাবা, শালা দেওয়া খায় বেটার বিয়া, শালা না দিয়ে শালা নিজে বিয়ে করে। বাবা মার বছর কি দিন আমাকে কি কি নাই দিবা?
কে তোর দাদুর বাড়ি থেকে না এসে দিন তোর প্যান জামা দিয়ে দিল, আবার ফির মোটটা তুমি কি চাই? হ্যাঁ, আমি এখন টাকা কই পাই?
শালা আমার নাই একটা প্যান, দাদু প্যান জামা কতদিনে দিছে। শালা আমি মার বছর কি দিন আমি ন্যাংটাই বেড়াবো। শালা শালা নিজের একটা বউ মরছে, তার তো ইয়ে নাই, শালা বউ পটে চাই, চেংড়ি পটে চাই। শালা শালা বেটার এখন তো শরম না নাগে এলে করে কথা কোয়ার। শালা মাওটা মরছে, কত সুন্দর মোর মা ছিল, শালা মাও আইসে যেন রাইতে যেন তোকে স্বপ্নায়। শালা শালা আর একটা বিয়ে করেছে কি হইবে? শালা মোর মাটা ছিল, শালা ভাতও আন্দি নাই কোয়ায়, কোনো আন্দি নাই কোয়ায়। শালা মানে বাপ শালা আসিয়ে শালা কোনোই কাজ টাজ করে না।
হ্যালো কাকার বেটা, কাকির বেড়ি।
আছেন তোমরা কেমন? যদি এই ভিডিওটা যদি ভালো লাগছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো দুই দিন পরে মুই কিছু আগুন কিছু নিয়ে আসি তো, মানে হলো তোমরা এমন কে খালি দুই দিন দেখি কি ভিউজ কম, তো এখন ভিউজ এখন বাড়ে দাও। আর হলো বাপ বাটার হলো প্রেম আসতেছে বা কাহিনী কম অনেক কিছু আসি হচ্ছে, তো চ্যাংড়ার শুধু চ্যাংড়ার বিয়াও, তো অনেক কিছু হলো আসি হচ্ছে দুই দিন পরে। তো লাইক কমেন্ট শেয়ার করে দাও যদি ভিডিওটা যদি ভালো লাগে।